Department for work and পেনশনের সর্বশেষ পরিসংখ্যানে দেখা গেছে, জুনের শেষ পর্যন্ত স্কটল্যান্ড, ইংল্যান্ড এবং ওয়েলসে ছয় দশমিক নয় মিলিয়ন মানুষ ইউনিভার্সাল ক্রেডিটের মাধ্যমে আর্থিক সহায়তা পাচ্ছে। ইনকাম রিলেটেড এই বেনিফিট মানুষের দৈনন্দিন জীবনযাত্রা জীবনযাত্রার খরচে সহায়তা দেয়। এতে স্বল্প আয়ের লোকদের কাজের মধ্যে এবং বাইরে সাহায্য করার জন্য ডিজাইন করা হয়েছে। ইউনিভার্সাল ক্রেডিটের পেমেন্টের সাধারণ মাসিক আকারে দেওয়া হয়, তবে স্কটল্যান্ডে বসবাসকারী কিছু মানুষকে প্রতি পনেরো দিনে একবার এই পেমেন্ট দেওয়া হয়। নিরবিচ্ছিন্নভাবে ইউনিভার্সাল ক্রেডিট পেতে নানা ধরনের নিয়ম নীতির মধ্যে থাকতে হয়। ইউনিভার্সাল ক্রেডিটধারী অনেকে হয়তো জানেন না যে তাদেরকে বিশেষ কিছু পরিবর্তনের ব্যাপারে ডিডব্লিউপি কে রিপোর্ট করতে হবে। এসব পরিবর্তনের ব্যাপারে রিপোর্ট না করলে এন্টাইটেলমেন্ট বা পেমেন্ট প্রভাবিত হতে পারে। কিছু ক্ষেত্রে জরিমানা বা জরিমানা, এমনকি আদালতে হাজিরা দেওয়া লাগতে পারে। আপনার যে পরিবর্তনগুলো রিপোর্ট করা দরকার তার মধ্যে রয়েছে নতুন মোবাইল নাম্বার বা ইমেল অ্যাড্রেস পাওয়া, বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে সুইচ করা, ঠিকানা বদলানো, আপনার বাড়ি ভাড়া বেড়ে যাওয়া বা কমে যাওয়া। ডিডব্লিউপি জানিয়েছে, পরিবর্তনগুলো সম্পর্কে অবশ্যই রিপোর্ট করতে হবে। আপনি যদি ভুল তথ্য দেন বা আপনার পরিস্থিতির পরিবর্তনের রিপোর্ট না করেন, তাহলে আপনাকে আদালতে নিয়ে যাওয়া হতে পারে কিংবা জরিমানা করা হবে। বর্তমানে ইউনিভার্সাল ক্রেডিট দাবিগুলো অ্যাসেসমেন্ট করার জন্য তিন হাজার একশো একশো জন ফুল টাইম এজেন্ট কাজ করছে। ইউনিভার্সাল ক্রেডিট ছাড়াও আরও যেসব বেনিফিটের ব্যাপারে আপনাকে রিপোর্ট করতে হবে এগুলো হলো housing benefit, housing benefit, benefit credit, state pension, personal independent payment, carer allowance. এবার চলুন জেনে নেওয়া যাক কোন কোন পরিবর্তনের ব্যাপারে আপনাকে অবশ্যই রিপোর্ট করতে হবে। প্রথম যেটি রয়েছে সেটি হচ্ছে চাকরি খোঁজা, জব থেকে রিজাইন দেওয়া, সন্তান হওয়া, চাইল্ড কেয়ার শুরু করা, বিয়ে করা বা পার্টনারশিপ রিলেশনে যাওয়া, প্রতিবন্ধী ব্যক্তির যত্ন নেওয়া, মোবাইল নাম্বার পরিবর্তন, ইমেল পরিবর্তন, নতুন ঠিকানায় চলে যাওয়া, আপনার ব্যাংক ডিটেলস পরিবর্তন, বাড়ি ভাড়ার পরিবর্তন, স্বাস্থ্যের অবস্থার পরিবর্তন, কাজ করতে গিয়ে বা কাজের প্রশিক্ষকের সাথে দেখা করার সময় খুব অসুস্থ হয়ে পড়া, ইনকামের পরিবর্তন, সেলফ এমপ্লয়েড হওয়া, সেভিংস, ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্টের পরিবর্তন এবং মাইগ্রেশন স্ট্যাটাসের পরিবর্তন। Rumana Rakhi, Runner T V, London.